প্রথম ক্লাসে আমরা স্বরবর্ণগুলো কিভাবে লিখতে হয় সেগুলো শিখেছিলাম। দ্বিতীয় ক্লাসে আমরা ব্যঞ্জন বর্ণ শুরু করেছিলাম। সেই ব্যঞ্জন বর্ণদের মধ্যে কয়েরা যে পাঁচ ভাই আছে, ক খ গ ঘ ঙ, এগুলো কিভাবে লিখতে হয় আমরা সেটা শিখেছিলাম। আজকে এই যে চিহ্নটা দেখছো, এটা হচ্ছে চ। চিহ্নটা হচ্ছে চ। মনে করো একটা চামচকে উল্টো দিকে রেখেছো, এরকম চামচ দেখেছো? আগে ওষুধের সঙ্গে সিরাপের সঙ্গে এরকম চামচগুলো দিত, উল্টে দিলাম, চামচটা এরকম হয়, চামচটাকে উল্টে দিয়েছি। এবার উপরে মাত্রা নিচের দিকে টেনে দিলাম, হয়ে গেল চ। তাহলে চয়েরা পাঁচ ভাই, কয়েরা ক ভাই ছিল? কয়েরাও পাঁচ ভাই ছিল। চয়েরা ক ভাই? চয়েরাও পাঁচ ভাই। এরা কে কে? চয়েরা পাঁচ ভাই কে কে? প্রথমে হচ্ছে চ। কি বললাম? একটা উল্টো দিকে চামচ করে করে দেবে, চ হয়ে গেল। দ্বিতীয় ভাই হচ্ছে ছ। ছটা আমাকে লিখতে অনেকদিন সময় লেগেছে, মানে লিখতে শিখতে। তোমরা কিন্তু একবারেই পেরে যাবে। কি করবে? এটা ভয়ের মতো হলো না অনেকটা? নিচের দিকে নামিয়ে দিলেই আর উপরে মাত্রা দিলে ঘ হয়ে যেত। তোমরা এরকম করার পরে এখানটা একটা গোল করবে, গোল করে উপরে ঠেকিয়ে দেবে, ব্যাস হয়ে গেল ছ। চ ছ। এবারে জ, জটা চামচটা সোজা করে দাও, ব্যাস। জয়ের চামচটা উল্টো করেছিলে, জয়ের চামচটা সোজা করে দাও, ব্যাস হয়ে গেল জ। চ ছ জ। এই জটাকে আমরা কি বলি? বর্গীয় জ। এই জটাকে বলা হয় বর্গীয় জ। কেন বর্গীয় জ বলা হয় সেটা তোমরা পরে জানবে, পরে জানাবো। চ ছ জ। এবার হচ্ছে ঝ। ঝ লিখতে গেলে প্রথমে একটা হর্ষইকার লিখো না, হর্ষইকার লিখে দাও, মানে হর্ষই লিখে দাও। তারপরে এই মাঝামাঝি থেকে একটা দাগ টানো, তারপরে সোজা নামিয়ে দাও। তোমাদেরকে সোজা নামাতে বললাম, আর আমার নামানোটাই ব্যাঁকা হয়ে গেল। ব্যাঁকা নামালে তো হবে না, সোজাই নামাতে হবে। ঝ, চ, ছ, জ, ঝ। এরপর ইয়। ইয়টা খুবই সোজা, এরকম লিখতে পারবে তো? এবার কি বলবে? ব্যাস, ইয় হয়ে গেল। কিন্তু ইয়র চেহারাটা যতটা বড়, সেই তুলনায় সামনেটা ততটা বড় করতে পারলাম না, এটা একটু বড় করে দাও। ব্যাস, হয়ে গেল ইয়। তাহলে চয়েরা পাঁচ ভাই, চ, ছ, জ, ঝ, ইয়। এদের নিচে হসন্ত নেই। কেন নেই? কারণ চ যখন উচ্চারণ করছি, চয়ের সঙ্গে অটাকে উচ্চারণ করতে হচ্ছে আমাকে। অ, অ একটা স্বরবর্ণ। স্বরবর্ণ না থাকলে ব্যঞ্জন বর্ণ উচ্চারণ করতে পারবো না। ব্যঞ্জন বর্ণ স্বরবর্ণের সাহায্য ছাড়া উচ্চারিত হতে পারে না। ফলে যখন উচ্চারণ করছি চ, ছ, জ, ঝ, ইয়, এর মধ্যে স্বরবর্ণ অ রয়ে গেছে। তাহলে যদি শুধু ব্যঞ্জন হিসাবে লিখতে চাই আমরা, তখন আমাদের ব্যঞ্জন বর্ণের নিয়মটাই হচ্ছে নিচে হসন্ত দেওয়া। তার মানে এর সঙ্গে আর অ নেই। কিন্তু এই পিওর মানে খাঁটি ব্যঞ্জন যেটা, সেটাকে আমরা উচ্চারণ করতেও পারবো না। তো এরা হচ্ছে চ, ছ, জ, ঝ, ইয়। এভাবে যদি উচ্চারণ করতে চাই আমরা, তাহলে হসন্ত দেওয়া যাবে না। কিন্তু ব্যঞ্জন বর্ণের সঠিক রূপটা হচ্ছে হসন্ত দেওয়া রূপ, মানে এর মধ্যে কোনো স্বরবর্ণ নেই। বোঝা গেল? তাহলে চ, ছ, জ, ঝ, ইয়, এরা হচ্ছে পাঁচ ভাই। তাহলে ক, খ, গ, ঘ, ঙ, কয়েরা পাঁচ ভাই, চয়েরা পাঁচ ভাই, চ, ছ, জ, ঝ, ইয়। এরপরে আছে টয়েরা। ট, টয়েরা পাঁচ ভাই। এদেরকে লেখা খুব সহজ। টয়েরা পাঁচ ভাই কে কে? টয়েরা আছে ট। কেমন লিখলাম?
একটা দাগ টানলাম, একটা অর্ধবৃত্ত করে দিলাম, ট। এরপরে ঠ, টই লিখলাম। এরপরে এটাকে তুলে দাও এখানটায়। এটা ঠেকালেও চলবে, না ঠেকানোই ভালো। ঠ, ড। তোমাদেরকে ও লিখতে গিয়ে ড লেখা শিখিয়েছি, মনে করো সেটা। ড। এবার ঢ। ট লিখেছিলে? ট লিখেছ? এইটাকে ঘুরিয়ে শূন্য করে দাও, নিচ থেকে যেন না নামে। ট, ঠ, ড, ঢ। এরপরে মূর্ধন্য। মূর্ধন্য লেখাটা দেখো কত সহজ। প্রথমে একটা এরকম করে দাও, ব্যাস, কি হয়ে গেল? মূর্ধন্য হয়ে গেল। তাহলে টয়ের পাঁচ ভাই কে কে? ট, ঠ, ড, ঢ, ন। আমরা ন বলি, ন নয়, এটা হচ্ছে ন। ন, এটা উচ্চারণ কিভাবে করবে তোমরা লক্ষ্য করে দেখো। জিভটা যখন ট ঠ ড ঢ উচ্চারণ করতে গেলে জিভটা যেখানে ঠেকছে, এই ন উচ্চারণ করতে গিয়েও জিভটা সেখানেই ঠেকাবে। ট, ঠ, ড, ঢ, ন। সুন্দর উচ্চারণ করতে পারবে। তাহলে আজকে আমরা শিখলাম কিভাবে চয়ের পাঁচ ভাইকে লিখব, চ, ছ, জ, ঝ, ঞ। কিভাবে টয়ের পাঁচ ভাইকে লিখব, ট, ঠ, ড, ঢ, ঞ। এবারে এদের থেকে যদি অগুলো বাদ দিয়ে দেওয়া হয়, অর্থাৎ খাঁটি ব্যঞ্জন হিসাবে যদি আমি লিখতে চাই, তাহলে এগুলো হসন্ত হবে, ট, ঠ, ড, ঢ, ন। তাহলে আজকে 10টা ব্যঞ্জন বর্ণ শিখলে। এগুলো ঘরে খাতায় লিখে লিখে তোমরা বারবার লিখে লিখে অভ্যাস করবে। একটা জিনিস মাথায় রাখবে, প্রথমবারেই যে তোমার খুব সুন্দর হবে এটা নাও হতে পারে, কিন্তু যত অভ্যাস করবে তত তোমাদের লেখা সুন্দর হবে। আর যত লেখা অভ্যাস করবে তত অক্ষরগুলো তোমাদের পরিচিত হয়ে যাবে এবং খুব সহজেই যে কোনো বই থেকে তোমরা এদেরকে সহজে পড়তে পারবে। ঠিক আছে, এগুলো অভ্যাস করো। আজকে এই পর্যন্তই। পরের ক্লাসে তোমাদের বাকি যে ব্যঞ্জন বর্ণগুলো রইল, সেই বাকি ব্যঞ্জন বর্ণগুলো তোমাদেরকে শেখানো হবে। আর এর মধ্যে যারা একটু বেশি সময় পাচ্ছ, তোমরা নিজেরাও চেষ্টা করতে পারো। হ্যাঁ, পরে আমি যখন পড়াবো তখন তোমরা মিলিয়ে নিতে পারবে ঠিকঠাক হচ্ছে কিনা, ভুলগুলোকেও সংশোধন করে নিতে পারবে। ব্যাস, তাহলে আজ এই পর্যন্তই। ভালো করে পড়াশোনা করো।